হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। এই দেখেন, এটা হচ্ছে একটা চায়ের স্টল। এটা কমপ্লিট এখনো হয় নাই, কমপ্লিট কালারের কাজ কমপ্লিট। উপরে একটু আপনার যে শিটের কাজ আছে, এই চাকাগুলো লাগাইতে হবে। হ্যাঁ, এই হচ্ছে একটা ক্যাশ ব্যাগ, এটা পাঠাবো আমি নেত্রকোনা। এর নিচে একটা ফুল বক্স, এখানে দুটি স্টার বানার চুলা, এই যে তিন দিকে ওপেন ডোর। দাঁড়ান আমি দেখ, এই যে এটা হলো পেপারস, বুঝতে পারছেন? এই যে কালার করছি, খুবই সুন্দর গাড়ি এটা। এটা পড়বে আপনার ৪৫,০০০ টাকা। এটা এখন কমপ্লিট হয় নাই, এইটা কিছু কাজ বাকি আছে। এই যে দেখেন, এগুলো তৈরি করতেছি, এগুলো পড়বে 50-এর উপরে। এই যে তৈরি করতেছি, এই যে দেখেন, এই যে একটা, এটা ৪০,০০০ টাকায় করা যায় যেগুলা, এগুলো ৪০,০০০ টাকা করা যায়। আর এই যে দেখেন, এগুলো ৩৫-৩৮-এর মধ্যে করা যায় যেগুলা। তারপরে এই যে আছে। তো কেমন বাজেটের মধ্যে নেবেন আমার একটু জানায়েন, ইনশাল্লাহ জানাইলে আমি আপনাকে ওই ধরনের করে দিতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।